আসসালামু আলাইকুম। সকাল আটটা বেজে তিরিশ মিনিট, বাংলাদেশ বেতার কিশোরগঞ্জ। শুরু হচ্ছে প্রাত্যহিক ম্যাগাজিন সম্ভার। শুভ সকাল, শুভ সকাল সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। আপনারা যে যেখান থেকে আজকের সম্ভার অনুষ্ঠান শুনছেন, সবার প্রতি রইল আন্তরিক ভালোবাসা। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। এই সুন্দর সকালে আপনাদের সবার প্রতি রইল উষ্ণ অভিনন্দন। প্রিয় শ্রোতা, জীবনে আত্মবিশ্বাসী ও সুখী হওয়ার অভ্যাস তৈরির জন্য নিজের সঙ্গে ক্রমাগত লড়াই করি আমরা। কেউ কেউ সেই লড়াইয়ে সফল হন, আবার কেউ কেউ বিশ্বাস হারিয়ে দুর্বল হয়ে পড়েন। জীবনে আত্মবিশ্বাস ভীষণ প্রয়োজন। লক্ষ্য অর্জন করতে চাইলে আত্মবিশ্বাস থাকাটা সবচেয়ে জরুরি। প্রতিটি সফল মানুষের জীবনের মূল মন্ত্র হলো আত্মবিশ্বাস। হ্যাঁ, ঠিক তাই। আমরা আমাদের জীবনের অনেকটা সময় মানুষের কথাকেই বেশি গুরুত্ব দিয়ে থাকি, কিন্তু যেদিন থেকে আপনি নিজেকে প্রাধান্য দিতে শিখবেন, সেদিন থেকে আপনি আত্মবিশ্বাসী হয়ে উঠতে শুরু করবেন। ব্যক্তিগত কাজে কিংবা সিদ্ধান্তে নিজের মতামতের উপর আস্থা রাখুন। অন্যের দেখানো পথে চোখ বন্ধ করে না চলে নিজে চেষ্টা করুন, নিজের সঙ্গে মানানসই পথ তৈরি করুন। দেখবেন আপনি ভিতর থেকে আত্মবিশ্বাসী হয়ে উঠবেন। এই আত্মবিশ্বাস আপনাকে বড় যে কোনো লক্ষ্য অর্জন করতে সাহায্য করবে। পৃথিবীতে আজকে যারা বিখ্যাত হয়েছে তারা সবাই আত্মবিশ্বাসী ছিলেন। বিশ্বাস নিয়ে এগিয়ে যেতে হবে সামনের দিকে। জীবনে বাধা আছে এবং বাধা আসবেই ভেবেই আপনাকে এগিয়ে যেতে হবে। পিছনে না তাকিয়ে সামনের দিকে এগিয়ে যান, কারণ আপনি জানেন লক্ষ্য অর্জন করতে আপনাকে কতটা পরিশ্রম করতে হয়েছে। হতাশা জীবন থেকে ঝেড়ে ফেলে আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে যান, সফল আপনি হবেনই। আর এই আহ্বান জানিয়ে পিপার্য আরিফুল ইসলাম শুরু করছি আজকের সম্ভার অনুষ্ঠান। আমাদের সাথে প্রকৌশল দায়িত্বে এই মুহূর্তে রয়েছেন মনিরুজ্জামান রোমান। প্রিয় শ্রোতা, এখন শুনবেন কী কী থাকছে আজকের অনুষ্ঠানে।